আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস দেখুন, আমি আজ সরাসরি জঙ্গলে চলে এসেছি। এমন একটি উপকারী গাছ আপনাদেরকে দেখাবো যেটা আপনারা সবাই চেনেন। তো দেখুন, বিশেষ করে গাছটি কিন্তু আমাদের দেখা যায় হাতে পায়ের নিচেই, জোর জঙ্গলে বিভিন্ন জায়গাতেই আমরা পেয়ে থাকি। তো এই গাছটি যে আমাদের উপকার করে থাকে অনেকেই জানি না আমরা। তো দেখুন, এই জংলার গাছ আমাদেরকে হাজার হাজার টাকার উপকার করে থাকে। যে গাছের উপকারিতার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই হাতে পায়ের নিচে পড়ে থাকা গাছ আমাদের এত উপকারে লাগে। তো বন্ধুরা, এটা কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি গন্ধলতার, কেউ বলে সাদা লতার, আবার কেউ বলে জার্মানি লতা। তো বিভিন্ন নামে পরিচিত বিভিন্ন এলাকায়। আপনি কোন জায়গা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এই গাছটি কিন্তু দেখা যায় আমরা হাত পা কেটে গেলে যদি এই গাছের পাতা, এরকম কুশি পাতাগুলো যদি আমরা ছিঁড়ে নিয়ে যদি হাতের উপরে ডলে অথবা যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে ছেঁচে যদি ওই কাটা জায়গাতে আমরা লাগিয়ে দেই, সঙ্গে সঙ্গে দেখবেন আপনার রক্ত বের হওয়া বন্ধ হয়ে যাবে এবং যত ব্যথাই থাক না কেন সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে এবং কাটা জায়গা জোড়া লেগে যাবে। তো বিশেষত এই পাতা যদি কেউ ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে পিষিয়ে ছেঁচে রস তৈরি করে যদি কেউ খেতে পারে, যদি কারো কিডনিতে পাথরও থাকে, এই পাথরও বের করতে সক্ষম এই জার্মানি গাছের লতা। এবং যারা বলেন যে পেটের ভিতরে মাঝে মাঝেই চেনচেন করে ব্যথা করে, বদহজম, কিছু খেতে ভালো লাগে না, খেতে পারেন না, আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, যদি এই পাতাগুলো আপনারা ছেঁচে যদি নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। এবং যারা বলেন যে শারীরিক সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক ডাক্তার কবিরাজের দেখিয়েছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, এই গাছের পাতা যদি কেউ ছেঁচে যদি প্রতিদিন সকালবেলা খেতে পারে, ইনশাল্লাহ অতি দ্রুত আপনি উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকেই বলে জার্মানি লতা, এটা নামেও জার্মানি লতা। তো এটা আপনাদের হাতে পায়ের নিচেই পড়ে থাকে, শুধু আপনারা একটু কষ্ট করে নিয়ম মাফিক খাবেন, ইনশাল্লাহ আপনারা 100% উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।